জনাব মোহাম্মদ আব্দুল কাদের, গণ অধিকার পরিষদ।
গণ অধিকার পরিষদ।
ওনার প্রস্তাবকারী মোহাম্মদ আব্দুল সালাম। আব্দুল সালাম, ওনার ভোটার নাম্বার, ক্রমিক নাম্বার আমরা সঠিক পেয়েছি। ওনার সমর্থনকারী নুরুল আমিন তৌহিদ, ওনার ভোটার নাম্বার এবং ক্রমিক নাম্বার আমরা সঠিক পেয়েছি। আব্দুল কাদের উনি গণ অধিকার পরিষদের পক্ষ থেকে মনোনয়নপত্র দাখিল করেছেন। ওনার হলফনামা আমরা পর্যালোচনা করেছি। উনি স্বশিক্ষিত হিসেবে নিজেকে ইয়ে করেছেন। এই বিষয়ে আয়কর অফিস বা অন্য কোনো দপ্তর সংস্থার সরকারি কোনো পাওনা আছে কিনা। বাংলাদেশ ব্যাংকের সিআইবি প্রতিবেদন গ্রহণ করেছি। আমাদের যে কক্সবাজার ১ আসনের ৫ জন প্রার্থী, কারোরই কোনো ঋণ খেলাপির কোনো ইয়ে পাওয়া যায়নি। জনাব মোহাম্মদ আব্দুল কাদের, গণ অধিকার পরিষদ, ওনার কাগজপত্র এবং দাখিলকৃত মনোনয়নপত্র সঠিক থাকায় এটাকে গ্রহণ করা হলো।
আলহামদুলিল্লাহ।